নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের মঙ্গল কামনা করে আজকে আমি লোটে মাছের এক ভিন্ন পদ রান্না করব। লোটে মাছটা একটুও ভাঙবে না, খেতেও টেস্ট ভীষণ ভালো হবে। সেই রকমই আজকে একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। বাইরে অঝোরধারা বৃষ্টি চলছে, আর তারই মাঝে আজকে লোটে মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। প্রচণ্ড বৃষ্টি। এখানে আমি লোটে মাছ নিয়েছি। লোটে মাছটা পরিমাণে কম, কারণ বাজারে যাওয়ার পরে লোটে মাছ বাজারে বেশি ছিল না, যে কটে ছিল সে কটাই নিয়ে এসেছি। এনে কেটে পিস পিস করে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে মশলা হিসেবে নিয়েছি রসুন থেতো করা, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে মশলা হিসেবে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সরিষার তেল আর কালো জিরে। কালো জিরে সরিষার তেলটা আমি এখানে আনলাম না, দেখালাম না। আর এখানে সমস্ত মশলাই আমি একসঙ্গে মেখে নেব, শুধুমাত্র রসুনটা বাদ দেব। পেঁয়াজ দিলাম, টমেটো কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাটাই এতে দিয়ে দেব। দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেব। একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। এটা সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে আমি এখানে মাখানোর পর কুড়ি মিনিট এই অবস্থায় রেখে দেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই অবস্থায় আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিতে হবে। এবার কড়াতে কালো জিরে দিয়ে দেব আর রসুনটা দিয়ে দেব। কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ, আর রসুন থেতো করা দিলাম বেশ কিছুটা। লোটে মাছে একটু পরিমাণে বেশি রসুন দিতে লাগে। রসুনটা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার সমস্ত উপকরণ দিয়ে মাখানো মাছটা এর মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে সমস্ত উপকরণ মাছ দিয়ে দিলাম। জাস্ট একবার নাড়াচাড়া করব।
যে পাত্রে মাছটা মাখিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে হাফ বাটি জল দেব। এই থালাতেই মাছটা মাখিয়েছিলাম, এই থালা ধুয়ে হাফ বাটি জল দিচ্ছি। পাঁচ সাত মিনিট আঁচটা জোরে দেব, তারপরে লো ফ্লেমে আরও পাঁচ মিনিট রেখে দেব। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি এটা একটু সাঁড়াশি দিয়ে ধরে একটু নাড়িয়ে দেবো। খুন্তি কিন্তু একদমই ব্যবহার করবেন না, জাস্ট একটু নাড়িয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে লো ফ্লেমে আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ঢেকে দেবো। দিয়ে লো ফ্লেমে আরও আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম আর আঁচের আঁচটা নিভিয়ে দিলাম। তাহলে দেখলেন কত সহজে আমি এই লোটে মাছটা রান্না করলাম। কোনো ঝামেলাই নেই কিন্তু এটা রান্না করতে, আর খেতে কিন্তু অপূর্ব টেস্ট, মানে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না যদি একবার অন্তত খেয়ে দেখেন এটা। আর দেখুন মাছগুলো পুরো গোটা গোটা আছে, একটুও ঘাঁটেনি। লোটে মাছ সাধারণত কড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই ঘেঁটে যায়। তাহলে দেখলেন আমি এই রেসিপিটা কিভাবে বানালাম। এবার আমি এটা উঠিয়ে নেব। বাইরে অঝোর ধারা বৃষ্টি আর ঘরে দেখুন লাল লাল লোটে মাছ, পুরো গোটা গোটা, একটুও ঘাঁটেনি। তাহলে বন্ধুরা দেখলেন আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।